আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা হয়েছে পেনিস অয়েল। যাদের লিঙ্গ ছোট, চিকন, মোটা না, তাদের জন্য এই পেনিস অয়েলটা। তো সবার আগে একটা কথা বলি, আমার এই ভিডিওর স্ক্রিনের নাম্বারের বাইরে কেউ কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার একটাই নাম্বার, বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ। যারাই যোগাযোগ করবেন অন্ততপক্ষে আমার এই নির্ধারিত নাম্বারে যোগাযোগ করবেন, কেউ প্রতারিত হবেন না, একশো পার্সেন্ট শিওর। যাই হোক, পেনিস অয়েল, এই যে আপনারা পেনিসটা দেখেন, এটা সাইজ এক্স এক্স এল, তার মানে জামার সাইজ আছে এখানে লেখা S M X X L double X L, এই এইভাবে লেখা আছে এক্স এক্স এল। যাই হোক, তো যাদের লিঙ্গ স্ট্রং হয় না, যাদের লিঙ্গ ছোট, তাদের জন্য এইটা খুবই কার্যকারী এবং এটা কোরিয়াতে ব্যাপক চলে। আমি কোরিয়াতে জিজ্ঞেস করছি, তারা বলছে এটা কোরিয়াতে ব্যাপক চলে এবং এটা খুব হাই কোয়ালিটি মাল। এর আগে আসলে আনার খুব ইচ্ছা ছিল, কিন্তু কাস্টমসের জন্য অনেকটা ঝামেলার কারণে আনতে পারিনি। এখন কিছু মাল অল্প অল্প করে আনতেছি। এখানে নিয়মানুবর্তী সব লেখা আছে। আমি ক্যামেরাটা সামনে আপনার ভিডিওতে সামনে একদম সামনে নিয়ে দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। এখানে সব নিয়ম লেখা আছে এবং মেয়াদও লেখা আছে। আপনার দুই হাজার আঠাশ সাল আট তিন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। তো যাদের লিঙ্গ একদম ছোট, দেখা গেছে যে আপনার লিঙ্গ মোটা মোটা না বা স্ট্রং না, তাদের জন্য এটা মেসেজ একটু মাথায় নেবেন, অল্প একটু নিয়ে, মাত্র দশ মিলিমিটার। অতএব দশ মিলি হলে অনেক ওজন আছে, দশ মিলি একটু হাতে নিয়ে আপনার পেনিসটা একটু মালিশ করবেন সকাল বিকাল দুইবার, এবং দেখবেন এটা খুব স্ট্রং হয় এবং দীর্ঘস্থায়ী। আপনার কাজ কিন্তু দুইটা, একটা হচ্ছে স্থায়িত্ব বেশি, আর একটা হচ্ছে পেনিসটা মোটা করবে। তো যাদের প্রয়োজন পেনিস অয়েল, তবে আমি ষোলোতম চালানে এই মালটা আনছি পরীক্ষামূলক, সতেরোতম চালান থেকে আপনারা এটা ব্যাপকভাবে পাবেন। সতেরোতম চালান থেকে এটা ব্যাপকভাবে পাবেন, কারণ আমি পরীক্ষামূলক আনছি। আমি একটা নিজে রাখবো আর বাদ বাকিটা অন্য লোককে দেবো, কারণ আমার ফ্রেন্ড সার্কেল আছে, তাদেরও কিছু এটা প্রয়োজন। তবে আমি বেশি লোকদের দেবো না, অল্প কয়েকটা আনছি। সতেরোতম চালান থেকে আপনারা ব্যাপকভাবে পাবেন। তবে আসলে দুঃখিত এই জন্য বলি, এটা কিন্তু একটু দামটা বেশি পড়ে যায়। দেখা গেছে যে এই মালটা আপনার যে অল্প একটু দশ মিলি হলে কিন্তু দেখা গেছে যে টাকার পরিমাণ একটু বেশি, যার কারণে যাদের প্রয়োজন যে না ভাই আমার এই টাকার ভিতরে হবে, আপনারা ফোন দেবেন, অবশ্যই আমি বলে দেবো যে এটা দাম সহ সব কিছু পাবেন। তবে যার পড়তে হবে না বলবেন না ভাই আমরা এটা মালটা কিন্তু অনেক কষ্ট করে আনছি এবং দেখেছি যে কোরিয়ান ওয়ানে অনেক টাকা পড়ে যায়। এটা আবার দেখা গেছে দাম কম বেশির ব্যাপার স্যাপার আছে, আপনার এখানে দাম কম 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 টাকার মাল পাওয়া যায়, বেশি টাকা দাম পাওয়া যায়। তো যতটুকু সম্ভব মালিক হিসেবে আলোক করে ভালোটাই আনার চেষ্টা করছি, যাতে করে কেউ প্রতারিত না হয়। যাই হোক, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার সাথে পেনিস অয়েল আমার কাছে পাবেন সতেরোতম চালান থেকে। আশা করি বুঝতে পারছেন। এখন চলুন ক্যামেরাটা সামনে নিয়ে দেখাই, প্রয়োজন হলে অবশ্যই ইমো।
এখানে আমি একদম কাছে ধরেছি। Enlarge oil, enlarge oil আপনার এখানে দেখা গেছে যে সাইজটা আপনার কতটুকু হবে, এক্স এক্স এল, মানে আপনার এই যে পেনিস লিঙ্গটা কত বড় হবে, এটা সর্বোচ্চ সাইজ হবে। এখানে আপনার দেখা গেছে যে মিলিমিটার লেখা আছে দশ মিলিমিটার নেট, আপনার নেট দশ মিলিমিটার আছে। আর গ্রোথ ইনলার্জ মানে আপনার এটা যখন লিঙ্গে এখানে লাগাবেন গ্রোথটা খুব বাড়বে। এবং এখানে গুগল সার্চ দিলে আপনার দেখা যায় পেনিস ইনলার্জ ম্যাসেজ অয়েল, আপনার এখানে লেখা আছে পেনিস ইনলার্জমেন্ট ম্যাসেজ অয়েল, এবং এখানে লেখা আছে অনেক কিছু। দেখা গেছে আপনার এখানে স্ট্রং হওয়ার জন্য আপনার কি কি লাগে এগুলো সব কিছু এখানে দেওয়া আছে, এবং সাইজ বড় করবে মানে ইংলিশে বলছে, আরও বিস্তারিত আছে, একটা ট্রান্সলেট দেবে পাবেন। এরপর হচ্ছে এখানে আপনার কি কি দিয়ে তৈরি করা, চন্দন কাঠ, এবার জোজোবা তেল, এখানে বিভিন্ন ই আছে, এখানে গুগল সার্চ দিলে পাবেন। তবে আপনার এটা মূলত কোন দেশ থেকে তৈরি হয়েছে এখানে লেখা না, কিন্তু কোরিয়ানদের বলছি যে এখানে এক্সপায়ার ডেট আছে আট তিন দুই হাজার আঠাইশ। আমি যে এই বর্তমানে যেটা আনছি এটা আট তিন দুই হাজার আঠাশ পর্যন্ত। তো এটা কিন্তু কোরিয়ানদের জিজ্ঞেস করছি যে কোরিয়ানরা এটা ব্যবহার করে কি পরিমাণ, বলছে যে আমাদের দেশে এইটাই ব্যবহার করে, এই এই মেসেজ অয়েল কোরিয়ানরা এইটাই ব্যবহার করে এবং অনেক হাই কোয়ালিটি মাল। তো আশা করি বুঝতে পারছেন। যার প্রয়োজন আমাকে ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দেবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব সতেরোতম চালান থেকে।